বন্ধুরা, নিয়ে এলাম ফরিদপুর হাউসিং এস্টেট স্কুল অ্যান্ড কলেজে। আজ এই স্কুলের 2024 সালের স্কুলের শেষ দিন, তাই আপনাদেরকে স্কুল পার্টি করতে নিয়ে আসলাম। এই স্কুলে আমার বাচ্চাও পড়ে, তাই একটি ভিডিও তৈরি করলাম। দেখুন বন্ধুরা কেমন লাগে এবং স্কুলটি কেমন, তাদের টিচাররা কত সুন্দর অমায়িক ব্যবহার করে সবার সাথে মিলেমিশে একসাথে কাজ করে। এই স্কুলটি বর্তমানে পরিচালনা করেন জেলা প্রশাসক জনাব মোহাম্মদ কামরুল হাসান মোল্লা স্যার। ওনার দ্বারা ফরিদপুরে তিনটি স্কুল চলে, তার ভিতরে একটি housing state school and college. এই স্কুলের প্রধান শিক্ষক মাহমুদুল হাসান সাহেব খুব ভালো লোক। ক্লাস ওয়ানের পার্টি চলছে, ক্লাস ওয়ানের সবাই মিলে কেক কাটছে। দেখুন কত আনন্দের সহিত কেক কাটা হচ্ছে। ক্লাস ওয়ানের ক্লাস টিচার মোসাম্মদ জাকিয়া, উনি বাংলা টিচার, খুব সুন্দর একজন টিচার, সুন্দর একটি পরিবার। আপনি চাইলে ঘুরে যেতে পারেন housing estate school and college থেকে। এই স্কুলে বাচ্চাকে আগামী বছর ভর্তিও করতে পারেন। এসে চারপাশের পরিবেশ, খেলার জায়গা সব কিছু খেয়াল করে তারপরে ব্যক্তিগত সিদ্ধান্তে আসবেন। স্কুলে বাচ্চাদের খেলার জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ, তাই বলবো অন্যান্য স্কুলের মতো খেলার জায়গা কম নয়। এই স্কুলে গার্জিয়ানরা না আসা পর্যন্ত বাচ্চাকে ছাড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা তার টিচারের প্রতি কতটা আনন্দের সাথে মিশতেছে, এটা অন্য অন্য জায়গায় দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন সকল বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য পুরো স্কুলটাকে সাজানো হয়েছে। প্রত্যেকটা স্কুলে বক্স আনা হয়েছে। আমার এই চ্যানেলে যদিও গানের সাউন্ডটা দেওয়া নিষেধ দেখে আমি দিলাম না, নাহলে শুনতে পাইতেন যে এখানে কত প্রকার গার্জিয়ানরা এসে কত প্রকার গান বাজাচ্ছে। আমরা বলবো আপনারা সবাই একবার এসে ঘুরে দেখুন এই স্কুলটি এবং পরবর্তীতে বাচ্চা কোথায় ভর্তি করবেন সেই সিদ্ধান্তে আসুন। আমরা দেখতে পাচ্ছি যে স্কুলটা কত সুন্দর মনোরম পরিবেশে সাজিয়েছে, মনের মাধুরী মিশানো হয়েছে এই স্কুলের সাজানোতে। সকল গার্ডিয়ানও সেজে এসেছে। আমরা কেক কাটার জন্য অপেক্ষা করছিলাম ক্লাস থ্রিতে। ক্লাস ওয়ানের কেক কাটা শেষ হয়ে গেছে। আমরা সবাই এসে তারপরে কেক কাটবো। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই।
মাহমুদুল হাসান সাহেব এই স্কুলের প্রধান শিক্ষক বর্তমানে। ইনি হচ্ছে জাকিয়া মেহনুব, ইনি হলো প্রথম শ্রেণীর প্রধান শিক্ষক। ইনি গার্জিয়ানদের সাথে মিলেমিশে সেলফি তুলছেন এবং আনন্দ উপভোগ করছেন। সকল গার্জিয়ানরাও এই আনন্দের সাথে সামিল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ডিংটা তৈরি হয়েছে, এই বন্ডিংটা থাকো সব সময়। আমি বলবো ভালোবাসা রইবে অবিরাম। এই স্কুলটি একবার হলেও পরিদর্শন করে যাবেন। বন্ধুরা, ভালো থাকবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ।